ঐতিহাসিক কারবালার মাটিতে 10শে মুহররম ভোর রাতে কি করে ওইটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হাজারো মানুষের ভিতরে দেখেন বাঁশি বাজতেছে, ঢোল ফিটাইতেছে, বাঁশির সুরে ঢোলের সুরে সুরে বলতেছে ইয়া হুসাইন, ইয়া হুসাইন। এটা বলে বলে সবাই নিজেদের শরীরে নিজেরাই আঘাত করতেছে, নিজের শরীর নিজেই রক্তাক্ত করতেছে। এখানকার মানুষ নিজের শরীরে তাজা রক্ত ঢাইলে দিতেছে কারবালার মাটিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শোকে। এখানে এক কথাই বলতেছে সবাই ইয়া হুসাইন, ইয়া হুসাইন। এখানকার বেশিরভাগ মানুষের শরীর দেখেন রক্তাক্ত। এখানে যারা এটা করতেছে আপনারা হয়তো অনেকে জানেন, ওনারা হলো শিয়া মুসলিম। কারবালার এই মাটিতেই হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন প্রায় 1300, 1350 বছর আগে। এখনও এখানকার মানুষ প্রাচীনকালের কিছু ঐতিহ্য মানে ধরে রেখেছে। জানি না এটা কোরআন হাদিস গ্রহণযোগ্য কিনা। এখানকার মানুষ প্রতি বছর একবার মুহররমের 10 তারিখ রাত্রের বেলা মানে এরকম করে। আসলে আমি 8 বছর এই ইরাকের মাটিতে বা কারবালাতে আছি, যদিও কখনো দেখা হয় নাই, কখনো আসা হয় নাই। আজকে দেখার জন্য আসছি। পুরো রাত আমি জাগন ছিলাম এই সকালের অপেক্ষায় বা এই দৃশ্য দেখার উদ্দেশ্যে বা আপনাদেরকে দেখানোর স্বার্থে। জানি না কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই like, comment, share করে দিবেন যেন এই ভিডিওটা অন্য আরেক ভাইয়ে দেখতে পারে। এটা হলো সেই ইরাকের ঐতিহাসিক কারবালার 10শে মুহররমের ভোর রাতের দৃশ্য। এক কথায় বলা চলে আশুরার রাতের এই দৃশ্যটা। এখানে শুধু এই জায়গায় যে এখানে মাথা কাটাকাটি করতেছে বা মাথায় আঘাত করতেছে, নিজের শরীর নিজেরা রক্তাক্ত করতেছে, এরকম কিছু না। কারবালার আশেপাশে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই দুইটা ঘরের আশেপাশের সব রাস্তায় মানে এরকম করতেছে। আমরা অনেক দূর হেঁটে আসার পরে মানে ওইখানেও দেখে আসছি লাশ। এখন আমরা বাসায় চলে যাব, তারপরে এখন রাস্তা পার হইতে পারতেছি না, এই কারণে এই ভিডিওটা করলাম। জানি না এই ভিডিওটা কি হয়, আমার খুব ভয় আছে। আসলে এখানে অনেকগুলো ছুরি টুরি দেখা যাইতেছে। যদিও এটা ঐতিহাসিক একটা দৃশ্য, আমি সবাইকে দেখানোর স্বার্থে এই ভিডিওটা করলাম। এই ধরনের ঐতিহাসিক দৃশ্য যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। সবার হাতে একটা একটা তলোয়ার, সবাই একটা একটা তলোয়ার নিয়ে বাসা থেকে আসছে। আর এখানে যারা মাথা কাটে বা যারা মাথায় আঘাত করে, যারা নিজের শরীর নিজে রক্তাক্ত করে, এরা বেশিরভাগ মানে সাদা ড্রেস পরে আসে বা সাদা ড্রেস এখান থেকে কিনে নিয়ে তারপরে এটা ব্যবহার করে এখানে ফেলে দেয়। আর এখানকার মানে রাস্তাঘাটও মোটামুটি রক্তে লাল হয়ে গেছে, এক কথায় বলা চলে। এই ঐতিহাসিক কারবালার মাটিতে আজকে রাত্রে সবাই নিজের শরীরের নিজের তাজা রক্ত ঢাইলে দিতেছে। যাই হোক, আমি কিছুটা আপনাদেরকে ওই দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের সেই ঐতিহাসিক কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।